আপনি যদি বারবার এই সংকেত পেয়ে থাকেন তবে জেনে রাখুন যে ঈশ্বর আপনার সাথেই আছেন। কিন্তু কী সেই সংকেত, তাই আজ জানব। তুমি ভগবানের সান্নিধ্যে থাকো না কেন, ঈশ্বরের সাথে আপনার সম্পর্ক কেমন তা জানার জন্য কিছু লক্ষণ থাকতে হবে। আপনার কিছু গুণাবলী যা আপনাকে দৃঢ়ভাবে ঈশ্বরের সাথে সারিবদ্ধ করে। এই গুণাবলী এবং লক্ষণগুলি থেকেই আপনি অনুভব করতে পারেন যে ঈশ্বর আপনার সাথে আছেন কিনা। প্রভু ঈশ্বর তার সন্তানদের তার কাছাকাছি রাখার জন্য তাদের কাছ থেকে খুব বেশি গুণ বা অনেক কাজে প্রয়োজন করেন না। ছোটোখাটো বিষয় ঈশ্বর সন্তুষ্ট হন এবং সেই ব্যক্তি ঈশ্বরের আশীর্বাদ লাভ করেন। ঈশ্বর আপনার সাথে আছেন কিনা তা জানার জন্য শুধুমাত্র একটি চিহ্নই যথেষ্ট। আপনাকে শুধু নিজের মধ্যে একটা গুণ দেখতে হবে যেটা আপনার মধ্যে আছে। সেই গুণ বা সংকেত হলো আপনার এই অনুভূতি যে আপনি প্রতিদিন যা করছেন তা ভালো বা খারাপ, এবং আপনি যদি খারাপ কাজ করছেন বা করাচ্ছেন, আপনার অনুতপ্ত হওয়ার এবং ক্ষমা চাওয়ার ইচ্ছা আছে কি না। ভুল কাজটি ঈশ্বরের সামনে হোক বা যে কোনো মানুষের চোখেই হোক না কেন, আপনার ক্ষমা চাওয়ার ইচ্ছা ও অনুভূতি আছে কি না, এবং যদি তাই হয়, আপনি কি আপনার কাজ ভুল বুঝতে পারার সাথে সাথে ক্ষমা চাইবেন, বা পরে যখন তার রাগ কমে যাবে বা তিনি বাস্তবতা স্বীকার করে নেবেন তাহলে কি আপনি এটা করতে চান? অনেক সময় লোকেরা ক্ষমা চাইতে লজ্জিত হয় না, কিন্তু দেরি হয়ে যায়, কারণ তারা কখন ক্ষমা চাইবে তা নির্ধারণ করতে পারে না। এবং অনেকের কাছে ক্ষমা চাওয়া কঠিন বলে মনে হয়, ভয় পায়, কারণ তারা যদি ভুল করে এবং ক্ষমা চাওয়ার চেষ্টা করে তবে ব্যক্তিটি রেগে যেতে পারে। এবং অনেক সময় অনেক মানুষ ঘটনার প্রবাহ শান্ত হওয়ার জন্য অপেক্ষা করে, কিন্তু আমরা যখনই ভুল করি ঈশ্বর ক্ষমা চাইতে পছন্দ করেন। মানুষের একটি গুণ বারবার তাকে ইঙ্গিত দেয় যে ঈশ্বর তার সাথে আছেন। আপনি যখন কিছু করেন এবং অবিলম্বে অনুশোচনা করেন যে এটি একটি ভয়ানক একটা ভুল আপনি করে ফেলেছেন এবং অবিলম্বে সেই অন্যায়ের জন্য আপনার হৃদয় থেকে ক্ষমা চাওয়ার ইচ্ছা অনুভব করেন, তখন জেনে রাখুন যে ঈশ্বর আপনার সাথে আছেন। ঈশ্বর তার সাথে থাকতে চান, ঈশ্বর তাকে তার পাশে রাখতে পছন্দ করেন, যে তার ভুল স্বীকার করে খাঁটি মনে তার ভুলের জন্য ক্ষমা চায়। এই পৃথিবীতে ঈশ্বরের কাছে আশ্রয় নেওয়ার শ্রেষ্ঠ ধর্ম হলো ঈশ্বরের কাছে ক্ষমা চাওয়া। আপনার ব্যথা উপশম করতে আপনি কি করতে পারেন তা শিখতে পড়ুন। মনের সব কষ্ট থেকে মুক্তি পাওয়ার এটাই সেরা উপায়। আর লক্ষণ হলো, আপনি যখন কারো কাছে ক্ষমা চান তখন মন থেকে চান, আর কাউকে ক্ষমা করলে মন থেকেই করেন। বাবা লোকনাথ বলেন, এই পৃথিবীতে ক্ষমার চেয়ে মূল্যবান আর কিছুই নেই। যে ব্যক্তি অন্তরে আন্তরিকতার সাথে ক্ষমা প্রার্থনা করতে পারে এবং ক্ষমা চাইতে পারে, সেই একটি গুণ যা তাকে ভগবানের প্রিয় করে রাখে এবং তাকে খুশিতে রাখে। ধন্যবাদ।